মালটা দেখেছো? পুরো আগুন। এক্সকিউজ মি, বলছি কি, তোমার পেছনটা দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি। I love you. ওরে খানকির ছেলে, পালা! গাঁড় মেরেছে। এটা কোন বোকাচোদা ছিল?
বাড়া, তোমাকেও আমার ভালো লেগেছে, তো চলো এবার আমরা বংশ বিস্তার করি।
জানো, তোমাকে আমি এত ভালোবাসি, কি বলবো? তোমার জন্য বাড়া আমি ইঁদুর মারা বিষ খেয়ে মরে যেতেও রাজি। দাঁড়াও, একটা ম্যাজিক দেখাই। এই দেখো, এটাকে বলে ঝুলন্ত ম্যাজিক, বেবি। বাবু, এখানে কোনো সাউন্ড কেসে আর বাড়ি গিয়ে লাভ নেই, এখানে করে ঘুমাতে পারছি না। আরে বোকাচোদা পাখি, তুই এখানে বসে কি করছিস? দাদা, একটু লাগাচ্ছি বুঝলেন। খানকির ছেলে লাগানোর জায়গা পেলি না। ওয়াও, কত সুন্দর জুতো আমার, কারো আছে? আমার এত সুন্দর জুতো তুমি গেলি, একবার ধরতে পারি বাড়া, একবার ধরতে পারি, তারপর দেখ কি করি বাড়া, পালা।
আলু, আলু। কাকা, আলু কত করে কিলো? এই আলু 60 টাকা কিলো আছে বাবু। ওই, দুটো আলু নিয়ে চলে গেলে কেন? আরে, এই দুটো আমারই আলু, দাম শুনে খুলে পড়ে গেছিল।